আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজ যাচ্ছি আমার যে পাকিস্তানি সিস্টার ছিল ওর বাসায় আমাদের দাওয়াত। তো এই তো আমরা সবাই ওর বাসায় দাওয়াতে যাচ্ছি। আমি, শারমিন ভাবি আর আরেক ভাবি বাঙালি, উনি অলরেডি চলে গেছেন। তো আমি এখন যাচ্ছি ওই দিদির বাসায়, আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব আমরা এখানে কী কী করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম, কী আড্ডা হলো আমাদের। আমার সাথেই থাকুন আর আজকের পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমার সাথে আজ কী কী করি পুরো দিন আপনাদের সাথে শেয়ার করব।
À quoi ça fait?
আর এই তো আমাদের বাস চলে আসছে, এখন বাসে উঠবো। বাস। আজকের দিনটা মোটামুটি ভালো আছে, অনেক রোদও উঠছে। আর এই যে দিদির বাসায় যাব, কিছু নিয়ে যাব আমি। আমি একটু কারিফুরে যাব, দেখি কি পাই, কি নিতে পারি এখান থেকে। হুম
J'ai dit, j'ai dit, je vais couper les fans.
হুম আর আমাদের এখানের এই যে দোকানগুলো বেশিরভাগ এরকম হয়। আর এই তো আমি আসলাম সুপার মার্কেটে, সুপার মার্কেটের সামনে যাব, দেখি কি পাই। সুপার মার্কেট
Păi dacă vreți, eu puteți să mă lăsați pe mine și.
এই যে সুপার মার্কেটে আসলাম। বাচ্চাদের জন্য, ওরা অবশ্যই বড় বড়। আচ্ছা, এই আমি খুঁজতেছি যে একটা কেক নেবো ওদের জন্য, আর দিদির জন্য দেখা যাক এত ফুল নিয়ে যেতে পারি। এখানে অনেক ধরনের কেক আছে এখানে বানানো। আর আমি এই যে কেকটা নিলাম দিদির বাচ্চাদের জন্য। আর দেখি সামনে কি পাই। আসতেছে সামনে সব কিছু শুধু ক্রিসমাসেরই দেখা যাবে।
ফুল নিতে চেয়েছিলাম কিন্তু বড় ফুল পাচ্ছি না আমি। এই তো আমি কারিফোর থেকে বের হয়ে গেলাম। আর দিদির বাসার জন্য দিদির জন্য একটা ফুল আর বাচ্চাদের জন্য একটা কেক নিলাম। এখন এখান থেকে সোজা দিদির বাসায় চলে যাব। আর আপনাদের সাথে বসে শেয়ার করবো দিদির বাসাটা এবং কী কী করলাম সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এক বাস থেকে নেমে এখানে আরেক বাসের জন্য অপেক্ষা করছি, ওটা ছয় মিনিট বাকি আছে। বাস স্টপে বসেই আছি। আর অনেক বাতাস হচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। বেলজিয়ামের ওয়েদারের কোনো ঠিক নেই, এই মেঘ এই বৃষ্টি, কখন কি হয় কেউ বলতে পারবে না। আর আমরা একজন একজন হয়ে যাচ্ছি। শারমিন ভাবির জন্য, শারমিন ভাবি জানি না কবে যাবে। ভাবির বাসায় অবশ্য মেহমান আসছে, তো ভাবির হয়তো একটু লেট হতে পারে আসতে আসতে। আমি যাচ্ছি, নেহার ভাবি আগেই চলে গেছে, তো যাবো গিয়ে এখানে আড্ডা টাড্ডা দিব সারাদিন, পরে বিকাল হলে চলে আসবো।
ये क्या लेके आई हैं?
आप फूल पसंद करती थे, मैं फूल लेकर आई हूँ आपके लिए।
मेरी वीडियो करे ऐसे।
ए मैं आया हूँ दीदी की घर। दीदी के लिए मैं कुछ समझ नहीं आ रहा क्या लेकर आऊँ मैं। तो मैंने सोचा फूल है और बेटे के बेटे बच्चे के लिए केक लेकर आई हूँ, समझ नहीं आ रहा क्या ले।
माशाअल्लाह माशा, इसकी जरूरत नहीं थी।
नहीं मुझे खुशी लग रही।
सवा लुलु, सवा दुआ, सवा दुआ।
ও আসসালামু আলাইকুম,
Bonjour.
কেমন আছেন? আজ আপনি ফার্স্ট হয়ে গেছেন সবার আগে।
হ্যাঁ, আমাকে টাইম দিতে দেড়টায়, ও তো রাগ হয় দেরি করলে,
দেখে দিদি কত কিছু আয়োজন করছে।
দেরি করলে রাগ হয়, এই জন্য আমি টাইম দিয়ে আসছি, অনেক কাজ করায়।
ये ये नबी ये खाएगा अब जातो, इसको मैं किसमें रखूं?
খাচ্ছে ফুলে পানি মেরে রাখলাম।
नहीं, वो है, बोतल है।
ইয়ে ভাবিকে ফোন দিলাম, ভাবি প্রথমে বললো যে আমার আস দুইটা আড়াইটার সময় আমি আসবো, তাহলে তুমি দুই আড়াইটার সময় চলে আসো। যে দোকানে কাল গেছিলাম কথা বললাম। এখন ফোন দিতে সকালে যে বলে ভাবি আমার চাচা আসছে, তো কাম আমার তো আসতে আসতে মনে হয় অনেকটা লেট হয়ে যাবে। এখন আমার কাছে আমি বললাম যে কী শেষ করে ফেললে তো ভালো, আমি আসবো একসাথে যাবো না, আমি হংকারে আসবো।
এখনো পারে নাই শেষ করতে,
এখনো শেষ হয় নাই।
हौले हौले बेस्ट।
গেস্ট থাকলে তো পারে না।
হ্যাঁ চাচাও তো আসছে না, আর ভাবিরও একা তো সব কিছু পড়ে গেছে।
আর এইখানে দেখুন আমাদের দিদি কত কষ্ট করে অনেক কিছু আয়োজন করছে আমাদের জন্য।
जैकेट खुलो बाबा, खुलो।
আর পরে আমি অবশ্যই দিদির বাসাটা আপনাদের সাথে শেয়ার করব।
हमने आने से पहले ये इसलिए किया है।
এখানে যে দিদি টোস্ট, চিপস, আর এই যে মিঠে কেক, পাকুড়া, জিলেপি, কিতনা কুছ বানায়, অনেক কিছু দিদি বানিয়ে রেখেছে।
हम्म
আর সকাল আটটা থেকে নাকি রান্না বান্না শুরু করেছে
इसकी शक्ल अच्छा पता नहीं, थोड़ी समझ आती।
दीदी। ए, मैं बोल रही हूँ कि आप सुबह आप इतना कुछ कर रही हो, देखिए
नहीं, मैंने दो चीजें बनाई, बाकी तो मार्केट की है ना। C'est bon ते c'est bon ते हाँ सी सी बोलो ये ये खाती और ये भी एक लूंगी, यानी खाया जैसे फिर नहीं खाती।
অনেক কিছু করেছে দিদি। आपका प्रॉब्लम हो जाती है, इसलिए मुझे भी डर लगता है जब आप खाती हो। आप सुबह आठ बजे उठे, मुझे
Viens avec moi.
Sister को देखो तो
Viens. हाला हाला सिस्टर क्या होता है? Viens इधर इधर
मुझे कहता है मेरा सिस्टर है, कहता है तुम्हारा सिस्टर। পাকুড়া অনেক ভালো লাগতেছে না, ভালোই হয়েছে।
তারপরে সবসময় গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেছে তো।
হুম। আর আমরা এই যে খাওয়া দাওয়া করছি, এখন নাস্তা করতেছি। এখন তিনটা বাজে, তিনটার সময় আমরা নাস্তা করতেছি। শারমিন ভাবি কখন এসে নাস্তা করবে সেটা জানি না, ভাবির জন্য অপেক্ষা করতেছি। এখন অপেক্ষা করতে করতে চারটা হয়ে যাবে।
नहीं तो मुझे बताना था वीडियो करनी, मैं थोड़ी तैयार तो होती ना। हाँ भाई, मैंने कपड़े नहीं पहने, उसको पता नहीं समझ आए मैंने नहीं।
না,
পাকুড়া की रेसिपी এখানে চল रही
हाँ पकौड़ा की रोसत
रेसिपी अभी पाकुड़ा रेसिपी दीदी बोलबे।
अच्छी है, अच्छी है।
হুম,
हाँ magnifique।
क्या क्या डाला है दीदी पाकुड़ा में?
पकौड़ा में क्या से यानी अपने लोग में नहीं,
मेरा वेरी
आप ही लोग में बोले
पालक आलू, हम तो पालक आलू कहते हैं, जलेबी।
वेरी फेवरेट फेवरेट।
हाँ ça ça c'est bien pour toi। हाँ
अच्छा लगा है उसको।
tu as aimé quoi maintenant? Aimé quoi?
হুম।
Pas ici, attends.
আর এই যে হচ্ছে আমার দিদির বাসা, এটা হচ্ছে লিভিং রুম। আর এই যে আমরা খাওয়া দাওয়া করে উঠছি, তো এটা ফ্রম প্রুফ এইটা।
আপনি কি প্রথম আসছেন? ফার্স্ট আসছেন আপনি?
হ্যাঁ না, ওই দুদিন আগে আসছিলাম, একটু দু মিনিটের জন্য আসছি, এসে আবার চলে গেছিলাম জলদি। এই যে দিদির বাসা, এটা পুরো, এটা হচ্ছে লিভিং রুম, এটা হচ্ছে এই যে বাবি,
Je vais jeter ici.
Non, laisse, laisse, pas ici.
দিদি,
Attends.
Living room.
এখানে একটা বেড আছে সাথে,
Toujours, toujours. Moi, j'aime bien. Sinon, grossit.
একটা বেড আছে সাথে।
Oui, sinon, grossit. Toujours. Les ici, toujours, moi, j'aime bien comme ça.
তারপর লিভিং রুম থেকে সোজা গেলে এই যে এটা হচ্ছে দিদির, এটা হচ্ছে টয়লেট, ওয়াশিং মেশিন, ওয়াশিংয়ের যেটা এয়ার সিস্টেম থাকে আমাদের এখানে।
Toujours, tu vois, comme ça.
এটা এটা হচ্ছে দিদির Bedroom.
Comme ça.
অনেক বড় বাসাটা অবশ্যই, কারণ বেলজিয়ামের বাসাগুলো এরকমই। আর এই যে মানে এখানকার বাসাগুলোও অনেক দাম হয় এখানে বাসাগুলোতে।
On déjà préparé hier pour aujourd'hui, tous les enfants.
বেডরুমটাও অনেক সুন্দর দেখুন।
Pour le soir. Attends, attends. Le plus poubelle.
ये ডান্স কর রही। এটা হচ্ছে দিদির কিচেন। দেখুন আমাদের পার্টি আসতেছে না এখনো।
अभी तो पार्टी शुरू हुई थी।
আমারই পার্টি চার বাজে, নাস্তা খানে কা পার্টি। এটা হচ্ছে কিচেন। আর আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে দিদির এই সাইডটা, এই সাইডটা অনেক ভালো লাগে। এখানে যে দিদি গাছ টাছ লাগিয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখে। আসলে এখানে এরকম মানে বাসা পাওয়া যায় না, অনেক মুশকিল যে বাসার সাথে এরকম একটা বড় স্টোর রুম থাকে, সেটা মানে পাওয়া অনেক মুশকিল আর অনেক দাম কিন্তু। দিদিরও বাসার রেন্টটা কত আমি আপনাদের অবশ্যই জানাবো। এখন অনেক সুন্দর লাগতেছে দেখে।
Tu vois, regarde, petit, petit, comme petit. Maintenant, il grandit. Ça, ça, c'est dans la chambre, ça. Mais ça.
उसके बहुत दिन बाद खेलने की जगह मिला है उसका बड़ा, नाच रही है इसलिए। আর দিদি অনেক গুছগাছ করে রাখতে ভালোবাসে, বা দিদির পুরো বাসাটাই দেখবেন অনেক সুন্দরভাবে গুছিয়ে রাখা। হুম
সুন্দর সুন্দর
সুন্দর।
toujours সুন্দর।
मैंने दीदी ने বাংলা শিখ লিয়া কিছু।
Maman, il mourir fleur et tout, il mourit.
হ্যাঁ, আর মানে ফোন টিপতেছে ইচ্ছা মতো।
Non.
Non?
Dehors, oui.
আমাদের এখানে গল্প চলছে।
À la maison, oui. Pour préparer, oui. Préparer. Nettoyer, non, pas tous les jours. Quatre jours, cinq jours après, j'ai vu un, un peu petit, petit, les euh, salles comme ça, comme ça. Ah oui, pour ça.
Mhm.
Les obligés, tu vois, les salles de bain, les toilettes obligées.
Mhm. Ah oui. Ah oui.
Pas pitié.
দেখুন দিদি নিজের হাতে ড্রেস বানিয়েছে, মনে হয় না যে ওটা, ও
Et गला में aussi?
Ah oui, toujours, beaucoup de vêtements.
সব কিছু জানে, সেলাই থেকে শুরু করে সব কিছু জানে।
Beaucoup.
Ah.
হুম,
Beaucoup de Je connais comment faire. Couper.
আর আমাদের শারমিন ভাবি যে এই দেখুন এখন আসতেছে সব লাস্টে।
ধরেন।
ওই আতিয়ার হাতে দেন তাহলে তাহলে ভালো হবে।
Calme-toi.
Atiya Viens. Be welcome.
এখন এখানে হচ্ছে Reception,
Bienvenue.
Non, pas de souci, pas de souci.
রিসিপশনের
আমার চাচা
Ah, oncle.
Uncle.
À cause c'est oncle, je sais.
ওর হাতে দেন তাড়াতাড়ি।
বাংলা দিয়ে
আতিয়ার বাসায় একটু এসে করছিলাম,
Attendez, attendez.
পালাম।
আর এই যে ওয়েট করছে আতিয়া।
Salam alaikum.
ওয়ালাইকুম আসসালাম। আতিয়া please.
Merci beaucoup, grand merci.
ভাবির জন্য আমরা সব না খেয়ে বসে আছি, বুকের খিদায় আমাদের পেটের ভিতরে ইন্দুর দৌড়াইতেছে।
আহারে,
এই দেখুন, এত শুধু খানি দেখতেছি আর আমাদের লিপসা লাগতেছে, খাবো কবে, খাচ্ছি না আমরা।
হাই হাই,
ভাবিও খাচ্ছে না, ভাবিও শুধু বলতেছে বুক লেগেছে, আমরা বলতেছি ভাবি আসলে খাবো না।
আহারে, সরি ভাবি, আসলে চাচা আসছে তো,
আর এই যে ভাবি আসছে এখন।
যার কারণে দেরি হয়ে গেল। ও
सब देखे क्या क्या दो लेके आई, सबको दिखाओ क्या क्या लेके आई सर में।
হ্যাঁ, আর ভাবি এই যে দিদির জন্য কাদু নিয়ে আসছে, gift নিয়ে আসছে।
Ça c'est cadeau, je sais pas quoi, je sais pas quoi.
high high, Atiya সমস্ত কিছু
কুললে কুললে আমরা দেখতে পারবো কি।
Elle va faire vidéo.
Et ça aussi deux cadeaux, je sais pas
এত কিছু অ্যারেঞ্জমেন্ট করছে।
হ্যাঁ
quoi dedans. Après on a ouvert ensemble. D'abord déposer là-bas, pardon.
হ্যাঁ,
ইয়াসমিন ভাবি খুব মুডে আছে।
মুডে নাই, বুক লাগছে, আপনার জন্য অপেক্ষা করতেছে তখন পেটের বুকে আমাদের ইন্দুর দৌড়াইতেছে লাগতেছে এখন।
আহারে,
मैं चाय रख के आई।
আর দিদি আপনি আসার আগে চা বসিয়ে দিছে, আপনি চা খান জানে।
তাই আরে এমন সময় অ্যারেঞ্জমেন্ট করলো যে আমার বাসায় যে একটু করবো অ্যারেঞ্জ যাইতেছে।
হ্যাঁ, ভাবি হঠাৎ হঠাৎ করে তো দিদি বলছে যে আমিও আমাকে হঠাৎ করে বলছে যে তোমাদেরকে দাওয়াত দিলাম, এদিকে আসো।
হ্যাঁ, হঠাৎ করে কালকে আমাকে বলছে, আমি তো আগের থেকে জানি না।
হ্যাঁ হঠাৎ
আপনিও আমি মেসেজটা যে দেখছি ভাবি, একটু যে লিখবো সে এমন উত্তর দেয়।
আমি বুঝছি আপনি কোনো হয় ব্যস্ত না হয় রাগ হইছেন। আমি ভাবছি যে আপনার দুইজনের ঝগড়া হয়েছে।
হায় হায়, রাগ কেন বলেন?
না, রাগ হয়েছে মানে হয়তো দুইজনের মধ্যে কোনো কিছু হয়েছে। আমি বলি ভাবি ফোনও ধরতেছে না, বোন দেখেও না, আমি একটু চিন্তায় আছি।
না, ফোন ফোনে সাইলেন্ট করা ছিল তো, সাইলেন্ট করে রাখি, কারণ ওই যে ফোন বাজতেই থাকে বাজতে থাকে, মেয়েরা বিরক্ত হয়ে যায়, ওয়ারিস বিরক্ত হয়ে যায়। নামাজটা তাও ফরজ আর সুন্নত খালি পড়ে চলে আসছে,
আসো।
আসছে, আমরা এখন খাওয়া দাওয়া করবো সবাই। আর ভাবির অনেক সুন্দর লাগতেছে দেখুন,
লাগতেছে।
নায়িকা নায়িকা লাগতেছে।
ফ্রান্সে গেছিলেন বলে, ফ্রান্সে গেছিলেন বলে।
আরো বলেন। হ্যাঁ, চাচার গাড়ি নিয়ে, গাড়িতে হইতেছে, আমার ইচ্ছা ছিল সবাইকে নিয়ে যাব, কিন্তু হইতেছে ছোট গাড়ি নিয়ে আসছে সে, পিছনে তিনজন, সামনে দুইজন আর কি।
আর এই যে আমাদের গল্প টল্প চলতেছে এখানে।
পরে
আপনারা ফুল ফ্যামিলি যেতেন পারছেন না?
না না পরে হইতেছে এই যে ঐশী যে ফ্রান্সের লিন আছে না, লিন সিটি, ওখানে গেছিলাম বিশাল বড় একটা মার্কেটে শপিং করার জন্য। অনেক মানে করছি আর কি, বিশাল বড়, হ্যাঁ অনেক মজা করছি আর কি,
গাড়ি দিয়ে ঘুরলে অনেক মজা হয়।
Einmal, je suis pas hungry.
এরকম।
Moi, j'ai voll.
আর এই যেখানে দিদি চা নিয়ে আসছে,
Sans problème. Tu vois? Sans problème. उसने नहीं खाना तो फिर ले आसियत,
চা পার্টি হচ্ছে।
হুম হুম হুম
तो फिर ले आसियत कम सा ले पकौड़ा ले जलेबी उसे।
জিলেপিও বা দিদি নিজের হাতে বানিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন।
এটা একটু গরম করতে হবে। হ্যাঁ গরম কর লো। হ্যাঁ গরম কর।
अच्छा मैं ये पहले वीडियो का इसलिए गर्म।
হ্যাঁ
मैं कह रही हूँ दीदी हमारे लिए चाय बना कर लेकर आई है, सुबह से इतना काम कर रही है दीदी हमारे लिए खाना पीना के लिए।
हाँ
देखिए कितना कुछ बनाया।
ইয়াসমিন ভাবি অনেক খাওয়া, অনেক আগের থেকে খাওয়া শুরু করছে।
জিলাপি আমি খাই নাই, ভাবিও খাই নাই, যে আপনি জিজ্ঞাসা করেন ভাবিও বসে আছে। আমি তো আসছি দুইটা আড়াইটার সময়,
আগে আসলে আগে খাবেন, এটাই নিয়ম।
হ্যাঁ এটাই নিয়ম আসলে।
আমরা তো আগে আসছি।
সবার আগে ভাবি আসছে, এরপরে আমি।
তার মানে ভাবি আগে থেকে খাইছে।
এখন এটা তো জানি না ভাবি আগে খাইছে কি না, দিদি বলতে পারবে।
Non, elle, elle juste euh, goûter. Moi, je vais dire, allez, va toi goûter.
পাগুতে পাগুতে
Non, non, goûter, goûter. Non, elle juste goûter. Elle m'a dit, on a attendre pour Charmi. On attend, regarde comme ça.
Merci.
মানে দিদিয়া সবকিছু বুঝছেন নি,
Oui, oui. Ah oui, lui, lui mange beaucoup.
সবাই আসলে একটু একটু করে খাইছে।
দিদিয়া সব দিদিয়া সবকিছু এখানে সাজিয়ে রাখছে, আমরা শুধু বসে বসে দেখতেছি আর আপনার জন্য ওয়েট করতেছি যে আপনি আসলে একসাথে খাবো।
Lui mange le pakora, jalebi. Attends, j'ai chauffé. J'ai chauffé.
হুম, চা সুপার চা হয়েছে।
হ্যাঁ চার কালার দেখে মনে হইতেছে এই তো চা চলে আসছে আমাদের।
Charmi, pour ça, je suis content pour toi.
আর এই যে আমরা সবাই এখানে নাস্তা করতেছি, গল্প হচ্ছে আমাদের।
Pour ça, je dis, toi, viens chez moi. Tu vois? Elle, वो comprenez, मैंने उसको कहा, मैंने इसलिए कहा कि तुम मेरे घर आओ और मेरे गुत्ते करो ये खाना। उसको कहो।
ও দিদি বলতেছে যে এর জন্য ও বলছে যে আপনি ওর বাসায় আসুন, এসে আপনি খান, খেয়ে দেখেন এগুলা কিরকম সে বান।
হুম অনেক মজা। আমি নিয়ে যাবো বাসার জন্য।
मैं एक दुकान खोल दूँ, आप बना बना कर देंगे और मैं भी बेचूंगी, मैं फायदा हो जाएगा मेरा।
হুম
वो के लिए वो उसके घर के लिए ले जाएगा।
এটা মনে হইতেছে যে সব খেয়ে ফেলি, কিন্তু আসলে কোলেস্টেরলের জন্য তো ঠিক হবে না।
Non, उसको बोलो ये उसके बच्चे के लिए, उसको उसको नहीं, उसको बोलो बच्चों के लिए तो
হুম
এই আবার ধরা পড়ছে।
अ, मैं आऊंगी तुम्हारे घर बनाती हूँ, फासिल है, जल्दी बन जाती है, टाइम नहीं उनको।
হুম। ও ব- ও বলতেছে যে আপনার বাসায় আসবে, আসলে আপনার বাচ্চাদের জন্য বানাইবে আপনার বাসায় গিয়ে, আপনি বললেন।
হ্যাঁ, merci.
হুম।
नहीं pas de souci. Juste prends une heure, une heure. उसको एक घंटा लगता बस।
এক ঘন্টা লাগতে হয় বানা এটা বানাতে গিয়ে, বানাতে হলে।
এক ঘন্টা।
Vite, vite,
হ্যাঁ।
হুম,
vite fait comme ça.
Okay Okay, pas de problème.
Facile. Non, si vous voulez, toi donner rendez-vous, on a bien ensemble.
ওই
Je pré- je comprends rien.
ওই বলেন যে বলেন যে আমার husband.
Tu as pris un polythene comme ça?
আমরা কিসের এত সমালোচনা
Bouteille, bouteille.
Non, polythene.
করতেছি?
Uh-huh.
Hmm?
Avec bouteille.
হ্যাঁ ভাবি, কিসের সমালোচনা করতেছি? দোষ বলেন যে খাওয়ার জিলেপির জন্য এত কিছু কথা বলা হচ্ছে।
Bouteille, bouteille. Comme
Bouteille.
হ্যাঁ, জিলাপির জন্য
Ah, bouteille.
pas comme ça.
এত এত
Euh, comme ça.
Bouteille de l'eau. De
মজার জিলাপি
Sauce.
l'eau.
হুম
বানাইছে।
Non, non, sauce.
Ah.
J'ai acheté sauce euh, l'année passée au Colruyt.
এটা আমি তো মনে করছি কেনা jalebi, আসলে
হুম হুম।
Ah oui.
কেনা না।
Cornet,
খুব মজার জিলাপি।
মিষ্টি টিষ্টি একদম পারফেক্ট হয়েছে, দেখছেন?
dans cornet, j'ai acheté, j'ai coupé un bout, pas beaucoup, sinon pas bien.
কোনো এত মিঠাও না, এত আবার ইয়েও না এটা।
J'ai coupé un bout et après, j'ai mis, mélangé.
এই কয়েকটা নিয়ে যাবো।
Hein?
ভাবির এত ভালো লাগছে যে নিয়ে যাইতেছে।
Maintenant, après, après.
হ্যাঁ,
পরে দিবে, পরে সে দিবে প্যাকে ব্যাগের ভিতরে আপনাকে পরে দিয়ে দিবে।
Quand tu as parti, attends, quand tu as parti, j'ai donné un peu.
হুম।
খুব মজা লাগছে আমার।
আপনি আগে খান, তারপরে নিয়ে যাইবেন যাইবার সময়।
হুম।
Tu restes comme ça, मुझे après. Tu as parti maintenant.
মেয়ে বল রে।
Charmine, tu as parti?
না, যে পার্টি না, পাঁচটার আগে যাব, পৌনে পাঁচটায় যাব।
Cinq heures. À cinq heures? তাহলে তো এই যে চা শেষ হলে যেতে হবে।
এই যে ভাবি সবার প্রথমে আসছে, এখন সবার প্রথম চলে যায়। মেয়ে তো রাহুঙ্গি।
Non, toi, tu viens une heure trente.
কেন আপনারা করবেন না তোমাকে?
Tu vas, et tu viens, tu vas, tu viens une heure trente.
আসেন, আমরা চারজনই তোমাকে।
আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো, আমি থাকবো বা আজ দিদির বাসায়। मैं बोल रही मैं आपकी बासा में रहूंगी आज।
এই যে এই যে মেয়ে ফোন দিছে, ফোন দিছে।
हाँ हाँ, नहीं वो डेढ़ बजे आई है अभी, वो देखिए पाँच घंटे बन जाते हैं।
मेरा हाँ।
হ্যাঁ।
इसे
Cinq heures, tu vois. Et elle vient maintenant. Elle partit pas.
मैं उससे पहले आती, लेकिन मेरा तो लेट हो गई इसीलिए, नहीं तो मैं सुबह आ जाती।
हाँ, इसलिए कहा था। हाँ, elle dit, tu pas préparé jalebi et pakora. Quand je viens, on a préparé ensemble. Tu vois, pas possible. Tu vois, pas possible.
ये ये मसला।
हाँ, मसाला मसाला मसाला, गरम मसाला, गरम मसाला, मसाला।
मैंने कहा, আমি ওরা বলছিলাম যে আমি সকাল আসবো, তুমি যখন জিলাপি পাকোড়া বানাইবে একটা ভিডিও করবো। আসতে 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 তিনটার সময়।
Non, toi, donner rendez-vous, je viens. Je sais pas quand. Pas forcé. Si toi
Qu'est-ce que je vais préparer pour toi? Qu'est-ce que tu manges?
আমরা এই যে এখন চলে যাব সবাই, বা দিদির বাসায় অনেক সময় ছিলাম, চার পাঁচ ঘন্টা বসলাম, খাওয়া দাওয়া করলাম, গল্প স্বল্প
Khichuri, euh, pulao,
Ah, tu as, tu as préparé chose, grande chose.
করলাম, অনেক এনজয় করলাম আসলে টাইমটা। তো এখন এখান থেকে চলে যাব, চলে অন্যখানে যাব আমি ভাবির সাথে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
Comme moi, j'ai les grandes choses. Comme les dîners. Moi, je crois comme, comme moi, l'été, comme ça, non?
আর আমি চিন্তা করতেছি যে ভাবি দিদির এই
হ্যাঁ, ওই তো, ওই তো বাসে উঠবো, বাসের জন্য
Non, parce que moi,
বাসাটা সে ছেড়ে দিবে,
এই আরো আট
l'été, hiver,
তাহলে আমি দেখবো এই
মিনিট পরে বাস।
hiver.
বাসাটা নিতে পারি কি না, কারণ আমারও এখন বাসার দরকার।
Non, non, toi,
তো বাসাটা আমার অনেক ভালো লেগেছে, তাহলে আমি দেখবো এটা বাসাটা নিতে পারি কিনা।
হ্যাঁ, ওই যে ইয়েতে একদম দোকানে চলে যাও, দোকানে চলে আসতেছি।
T'inquiète pas, parce que si toi choisis,
ওকে ওকে, আর ওই একটু পাপা কৃষ্ণ একটু বলো,
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
je mange, comprends? Toi choisis
আর আমার ভিডিওটি
পনেরো মিনিট একটু
facile pour toi,
ভালো
রেস্ট নিতে বলো।
parce que toi, les âgés, les comme ça, les prier, les choses, plein de choses.
লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।
Toi,
অনেক মানে সে আমাদেরকে অনেক পছন্দ করে, আমরা যারা বাংলাদেশি আছি। হ্যাঁ, ও মানে ও আমাদের সাথে আর এত বড় একটা জিলাপি তৈরি করেছে যেটা
ভাবি এদিকে তাকান, এদিকে ঘুরেন। হবে না, বারো দিনের মধ্যে ওইটা রিনিউ করতে হবে। আমি করি না এখনো রিনিউ আমারটাও।
ভাবিল ঘুম দিছিলা দিছিলা না?
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
First sixty first.
না, যত বড় খরচ করে বাংলাদেশ থেকে সবচেয়ে বৃহৎ এই আইন্দোভেনে।
এখানে
তারপর ইয়ে করতে।
হয় ওই সে কোনো ইম্পর্টেন্ট জিনিসপত্র লাগে যে আসতে পারলে ভালোই। ডায়মন্ড ল্যান্ডের সামনে থেকে করে নি।
আসসালামু আলাইকুম।
রাতের অন্ধকারের ভিডিও।
আমরা আসছিলাম ডায়মন্ড ল্যান্ডে।
ভাবি আপনার কিন্তু ভালো ভিউ হইতেছে বুঝছেন, লাইক করতেছে অনেক।
হ্যাঁ,
আমারটা আমারটা তো একদম ডাউন হয়ে গেছে।
এগুলো আসবে আস্তে আস্তে না, দেখবেন শুরু হবে ইয়ে করা।
না, আমারটা হইতে আপনার হইতেছে চ্যানেল ব্লক হয়ে ভালোই হয়েছে।
বা আমার এত সুন্দর সুন্দর ভিডিওগুলো চলে গেল, কত টাকার।
চ্যানেল ব্লক হয়ে ভালোই হয়েছে ভাবি, ওইটাতে তো ভিউ হইতো না, এটাতে এটা এটা হ্যাঁ ওটাতে একবারে হয়নি, এটাতে লাখ ফেভার করছে।
হুম, হ্যাঁ, এটা তো একবারেই হয় নাই, হইতো না। হ্যাঁ, এই যে আমি ভাবি
আপনি আমাকে একটু এডিটিংটা শিখান তো ভাবি।
ডায়মন্ড কিনতে আসছি আমরা ডায়মন্ড ল্যান্ডে, আইয়া দেখি ডায়মন্ডের দোকান বন্ধ সব।
ল্যান্ডে এখন আসি নাই, এটা হইতেছে ডায়মন্ডের দোকানগুলির সামনে। ডায়মন্ড ল্যান্ডে আর একদিন যাব।
হ্যাঁ, আস্তে আস্তে আমরা রাত হয়ে গেছে, অনেক লেটে তো আসছি এর জন্য।
হ্যাঁ,
আর পিছে চাচা আছেন, মেয়ে আছে সাথে, আমরা ভিডিও করতে অসুবিধা হচ্ছে সব আমাদের, এর জন্য আর ভিডিও বেশি করি নাই আমরা।
অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ, রাত হয়ে গেছে তো অনেক, এর জন্য আর বেশি দেখ ভালো ভিডিও হচ্ছে না।
বলেন যে ডায়মন্ড ল্যান্ডের উপরে আবার ভিডিও করে।
আমরা আরেকদিন আসবো, আসলে ডায়মন্ড ল্যান্ডের উপরে একটা ভিডিও বানাবো ভাবি আমি, তারপর সবার সাথে শেয়ার করবো আমরা।
হ্যাঁ, আজকে কষ্ট করে দিতে।
আজকে শুধু রাস্তাঘাট আর আমরা কিভাবে আসছি এইগুলাই আমাদের ভিডিও। আর আরেকদিন দিনে আসবো আমরা, আসলে অবশ্যই ডায়মন্ড ল্যান্ডের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এটা হচ্ছে antwerpen স্টেশনের বার সাইড, আর ভিতর অনেক বিশাল বড় এটা। আমি অবশ্যই আসছি এখানে, আমার চ্যানেলে ভিডিও আছে ওইটার। অন্ধকারে তো দেখা যাচ্ছে না কিছুই। এই যে antwerpen বাসগুলা দেখুন, অনেক সুন্দর। রাতের antwerpen শহর দেখুন, কোনো তেমন মানুষ নেই, কিন্তু আমাদের ব্রাসেলসে হলে স্বর্ণ, কি স্বর্ণগুলা দেখুন, অনেক বড় বড় জুয়েলারি, অনেক সুন্দর সুন্দর। এইটা হচ্ছে একুশশো আশি। আর এই যে দেখুন সব কিছু গোল্ডের আর ডায়মন্ডের এগুলো সব। এই যে
Maman, je vais mettre le machine.
হম এই যে দেখুন ডায়মন্ড সব
Ma che paye ton pays, veut pas payer.
অনেক সুন্দর সুন্দর। আমরা আরেকদিন আসবো দিনে, আসলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, শুধু ডায়মন্ডের উপর ভিডিওটা বানাবো। আর এই যেগুলোর দাম দেখুন, এইটা হচ্ছে এই আংটিটার দাম হচ্ছে ডায়মন্ডের ছয়শো তিরিশ ইউরো,
আর এখানে হচ্ছে সব ডায়মন্ডের, ডায়মন্ড না ভাবি?
সাতশো, এই যে চারশো। হ্যাঁ, ডায়মন্ড আর গোল্ডের সব কিছু।
হ্যাঁ, গোল্ড, এইটিন ক্যারেটস গোল্ডের উপরে ডায়মন্ড।
এইটা দেখুন ছয়শো নব্বই, বাংলার প্রায় এক লাখের মতো এই আংটিটা না ভাবি এখন টাকার রেটে ছয়শো নব্বই ইউরো।
হুম, ছয়শো ছয়শো নব্বই না?
হ্যাঁ, এক লাখের কাছাকাছি।
এখানে এখানে সব কিছুই এইটিন ক্যারেটস গোল্ডের উপরেই বেশি ডায়মন্ড আর কি।
দেখুন
আর টোয়েন্টি টু ক্যারেটসও আছে।
রাতের antwerpen দেখুন, মানুষ ঘুরতেছে, খাওয়া দাওয়া করতেছে, আমরাও ঘুরতেছি।
Викам,
তো রাতটা অনেক রাত, আর ভালোই লাগতেছে রাতে ঘুরতে, আজ তো ঠান্ডাও না গরমও না, অনেক ভালো লাগতেছে। আর আমি আর বাবি এক পাশে, আর বাবি চাচা আর মেয়ে চলে গেছে অন্য পাশে। এখন এদের খুঁজে বের করতে হবে আমাদের, ওরা কোথায় গেছে।
স্টেশনের স্টেশন অনেক সুন্দর আসলে স্টেশনটা, এটা সে দেখে। আর এই যে কত বড় দেখুন চরকি। হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতর এগুলোতে উঠতে কিন্তু টিকিট লাগে, টিকিট করতে হয় উঠতে হলে। দেখুন কত সুন্দর লাগতেছে, ড্রাগনটা লড়তেছে দেখুন, অনেক সুন্দর, অনেক ভিতরটা আরো সুন্দর এটা দেখুন। এবং অনেক ধরনের জিনিস, জীবজন্তুর অ্যাক্টিভিটি সব কিছু এটার ভিতরে আছে। আপনাকে এখানে টিকিট করে ভিতরে যেতে হয়।
অলরেডি চলতে শুরু করেছে।
দেখুন অনেক সুন্দর। আর এটা আর এটা হচ্ছে মেইন সেন্টার, ট্রেন স্টেশন। স্টেশনের উপরে উঠেই এই এইগুলো আপনি পেয়ে যাবেন। স্টেশনে উঠে উপরেই হচ্ছে জু পার্কটা, জু পার্কটা এবং সাইডে এসব সব কিছুর অ্যাক্টিভিটি আপনি পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর এই যে আমার মাথার উপর দিয়ে যাচ্ছে দেখুন। তাই এই পর্যন্ত, আজ অনেক রাত হয়ে গেছে, আমরা বাসায় চলে যাব। আর অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গা নিয়ে। সবাই ভালো থাকবেন। আর এই তো আমাদের ভিডিও শেষ, চলে যাচ্ছি আমি আর বাবি এখানে। আপনারা সবাই আমাদের দুজনকে সাপোর্ট করবেন যাতে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর বাবির চ্যানেল, বাবির চ্যানেলের নাম বলেন।
আমার চ্যানেলের নাম দেশ বিদেশের গল্প।
বাবির চ্যানেল অবশ্যই আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, কারণ বাবির চ্যানেল অনেক বছর হয়ে গেছে না বাবির, তিন চার বছর।
হ্যাঁ, অনেক দিনের।
হ্যাঁ, আপনারা অবশ্যই আমরা দুজনকে সাপোর্ট করবেন বেশি বেশি, যাতে আমরা সামনের দিকে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আগামী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।